বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ উন্নয়নে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা বাস্তবায়ন প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অপর্যাপ্ত অবকাঠামো, আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রতা, বিদেশি প্রতিষ্ঠানে অন্যায্য করের বোঝা ও দুর্নীতি বিদেশি বিনিয়োগের বড় বাধা বলে জানায় তারা। দুই হাজার পঁচিশ সালের বিনিয়োগ পরিবেশ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, শেখ হাসিনা আমলের বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত করা দুটি পদ্ধতি অপসারণে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এগুলো হলো রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর প্রদেয় বৈদেশিক মুদ্রার পরিশোধ বিলম্ব করা ও বাংলাদেশ থেকে বৈদেশিক মুদ্রা স্থানান্তরে অনুমোদন। স্টেট স্টেট ডিপার্টমেন্ট জানায়, বাংলাদেশের প্রথম সারির কয়েকটি ব্যাংক আওয়ামী লীগের সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানকে বড় অঙ্কের ঋণ দেওয়ার পর সেগুলো ঋণ খেলাপি হয়। অন্তর্বর্তী সরকার ব্যাংকিং খাতের সংস্কারকে অগ্রাধিকার দিয়েছে বলে জানায় তারা।